মাত্র 24 টাকা ওয়াট।
এসি, ফ্রিজ সব কিছু চালাইতে পারবো, এক টাকাও আমাদের বিদ্যুতের পিছিয়ে।
আমি যদি একটু প্যাকেজগুলো দেখাই, আমাদের কিছু প্যাকেজ আছে। আপনার নিজের কারেন্ট নিজে ব্যবহার করবেন, আপনার বিদ্যুৎ থাক বা না থাক সেটা নিয়ে আপনার কোনো টেনশন থাকবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি Solar Power Energy. বর্তমানে কিন্তু আমরা টাকা দিয়ে বিদ্যুৎ কিনেও কিন্তু বিদ্যুৎ পাই না, সেটাকেই বলি আমরা লোডশেডিং। আমরা জাস্ট একবার ইনভেস্ট করব, প্রাকৃতিকভাবে বিদ্যুৎ তৈরি করব, সেটার মাধ্যমে আমরা এসি, ফ্রিজ সব কিছু চালাইতে পারবো, এক টাকাও আমাদের বিদ্যুতের পিছিয়ে দিতে হবে না। ভাই আসসালামু আলাইকুম, এটা কি কথা সত্যি আমার?
জি জি ভাই, আপনি যা বলছেন 100% সত্যি ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, আবার আপনার নামটা একটু বলবেন?
ভাই আমার নাম মোহাম্মদ রিপন আলী, আমার প্রতিষ্ঠানের নাম Solar Power Energy. এর সহজ লোকেশন ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
আচ্ছা,
আর যারা আপনার না চিনবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এখন বর্তমান বিদ্যুতের যে অবস্থা, আপনার লোডশেডিং সারা বাংলাদেশেই কম বেশি আছে। হ্যাঁ, এই জন্য আপনার আমরা নিয়ে আসছি আপনাদের জন্য দারুণ একটা প্রোডাক্ট, সোলার প্রোডাক্ট, যা আপনার নিজস্ব বিদ্যুৎ। আপনি একবার ইনভেস্ট করবেন আর সেকেন্ড টাইম আপনার বিদ্যুতের উপর নির্ভরশীলতা আর থাকবে না ভাই। আপনার প্রোডাক্ট আপনার নিজের কারেন্ট নিজে ব্যবহার করবেন, আপনার বিদ্যুৎ থাক বা না থাক সেটা নিয়ে আপনার কোনো টেনশন থাকবে না। বাসায় বৃদ্ধ মা বাপ, বাচ্চা অনেকেরই কষ্ট করে, তাদের জন্য আমি বলবো ছোট ছোট থেকে বড় সব ধরনের solar package, solar IPS package সব কিছুই আমাদের কাছে হোলসেল রেটে পাবেন আজকে আপনারা।
তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখাবো এক এক করে আপনাদের প্যাকেজ। আমরা ইনভার্টারও আছে, আশা করি আইপিএসও পাবেন, সবকিছু পাবো।
ভাই আমরা ফার্স্টে শুরু করবো আজকে সোলার আইপিএস দিয়ে। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আমার বাসায় যে ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি এগুলা কি সোলারের মাধ্যমে চালানো যায় কিনা? তো আমরা তাদের জন্য ভালো একটা ব্যবস্থা নিয়ে আসছি, সোলার হাইব্রিড ইনভার্টার মেশিনের মাধ্যমে সোলার প্যানেল দিয়ে আপনার বাসায় যে fan, light, fridge, TV, wifi router এগুলো খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আমি যদি একটু প্যাকেজগুলো দেখাই, আমাদের কিছু প্যাকেজ আছে ভাই, যদি দেখাই আপনার, এগুলো কিন্তু সব সোলার হাইব্রিড প্যাকেজ ভাই, একটু ক্লোজলি দেখান। যেমন আপনার বাসায় দুইটা সিলিং ফ্যান, চারটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার যদি চালাইতে চান, সেক্ষেত্রে টোটাল আপনার 37,000 টাকা খরচ আসবে। এর সাথে থাকবে 200 মনো সোলার প্যানেল একটা এ গ্রেডের, 700 বি একটা সোলার আইপিএস মেশিন, 100 এমপের একটা battery, panel stand, panel cable, এভাবে অনেক বড় ছোট মিলে সব ধরনের প্যাকেজগুলো আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা এই প্যাকেজগুলো নিতে চান এই ক্যাটালগটা আমরা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আপনি আপনার এটা দেখে যেটা ভালো লাগে আপনার যেটা নেওয়ার মতো বাজেট অনুযায়ী নিতে পারবেন।
যার বাজেট অনুযায়ী তারা আপনাদের নিতে পারবেন ইনশাল্লাহ।
তাছাড়া আপনি যদি চান যে না আমি আমার মতো বানাই নিব, আমি আমার বাজেট অনুযায়ী নিব, তাও নিতে পারবেন। হ্যাঁ, এখন বর্তমান আমরা এই জিনিসটা আমি যদি একটু দেখাই, এটা দিয়ে কিন্তু আপনার 3000 ওয়াট একটা মেশিন, হাইব্রিড মেশিন, এটাতে 27 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। আপনার বাসায় motor, fridge, TV, wifi router যা আছে ইনশাল্লাহ সব চলবে এটার মাধ্যমে।
2700। এসি তো পারবো ইনশাল্লাহ,
যে এসিও চালানো সম্ভব, এসি চালানো সম্ভব, কিন্তু এসির ক্ষেত্রে একটু ভাই ব্যয়টা একটু বেশি, ব্যয়বহুল একটু, হ্যাঁ আপনার খরচটা একটু বেশি হবে।
ব্যয়টা একটু বেশি। হ্যাঁ
সেক্ষেত্রে আপনি এসি বাদেও যদি অন্য অন্য ডিভাইস চালাতেন 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে আপনি সব চালাইতে পারবেন আপনার বাসায় যা আছে।
করতেছি।
আরেকটু যদি যারা একদম কম বাজেটে চান, যে আমাদের বাজেট 10 থেকে 15 হাজার টাকার ভিতরে, তাদের জন্য কিন্তু এই ধরনের ইনভার্টারের মাধ্যমে তারাও কিন্তু ছোট সোলার আইপিএসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা শুধু ইনভার্টার চান যে ভাই আমি বাসায় ব্যাটারিও আছে প্যানেলও আছে, আমি শুধু ইনভার্টার নিব বা শুধু প্যানেল নিব বা শুধু ব্যাটারি নিব, ইনশাল্লাহ তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের জন্য হোলসেল রেটই রাখা হবে ভাই। ভাই আমি সোলারের ব্যাপারটা যদি একটু বলি, তাহলে আমাদের সর্বনিম্ন সোলার 30 ওয়াট সোলার প্যানেল, এটা কিন্তু সোলার প্যানেল, এটা কিন্তু mono solar panel, German technology. হ্যাঁ, mono solar panel, German technology, mono 1 নম্বর সোলার প্যানেল। এটা আমরা রাখতেছি মাত্র 35 টাকা ওয়াট, পার ওয়াট 35 টাকা।
আচ্ছা, 35 টাকা ওয়াট, 35 ওয়াট হিসেবে।
এটা কিন্তু ওয়াট হিসেবে বিক্রি করা হয়।
আচ্ছা,
তাছাড়া আরও কম দামে যেগুলো আছে আমাদের কাছে 24 ভোল্টের মাল আছে। যারা কম দামে মাল চান যে 24 টাকা ওয়াট, মাত্র 24 টাকা ওয়াটও কিন্তু আমরা 24 ভোল্টের মালগুলো দিয়ে থাকি, যেমন 550 ওয়াট, 300 ওয়াট এই ধরনের মালগুলো। আর 12 ভোল্টের ভিতরে যেগুলো আছে 30 থেকে আপনার 250 ওয়াট পর্যন্ত। তাই এটা 250 ওয়াটের একটা বিশাল প্যানেল, দেখেন 250 ওয়াটের এই প্যানেলটা। আপনারা যদি ভালো মানেরটা নেন তাহলে আমরা জি জার্মানি টেকনোলজি, যারা ভালো মানটা নেবেন একদম 35 টাকা, আর যদি কম দামিগুলো নেন একদম 29 টাকা আমরা হোলসেল রেটে রাখতেছি এটা।
জার্মানি। আচ্ছা
তাছাড়া বিভিন্ন সোলার প্যাকেজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল ভাই। আপনি যদি এইদিকে একটু দেখায় দেন, একদম কম বাজেট থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত আমাদের কাছে কিন্তু সব ধরনের সোলার প্যাকেজগুলো এই জায়গায় অ্যাভেলেবল। আপনার 30 ওয়াট সোলার প্যাকেজ থেকে আপনার 250 ওয়াট পর্যন্ত সব ধরনের সোলার প্যাকেজ আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা এই প্যাকেজের লিস্টের দোকানের ঠিকানাটা আমরা পাঠিয়ে দিব। যদি সম্ভব হয়, আরেকটু কথা বলি ভাই, যদি সম্ভব হয় আপনারা ঢাকার আশেপাশে যারা আছেন দোকানে চলে আসবেন ভাই, দোকানে লোক পাঠাবেন বা দোকানে চলে আসবেন।
জি,
যারা প্রবাসী ভাই আছেন তারা তো আর আসতে পারবেন না, ঢাকায় পরিচিত যদি কেউ থাকে আপনাদের অবশ্যই লোক পাঠিয়ে দিবেন আমাদের দোকানে।
আসতে পারবে না।
দোকানে লোক পাঠালে দুইটা সুবিধা, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এক হইলো আপনি দোকানে এসে আপনার মালটা দেখে শুনে বুঝে নিতে পারবেন, আর আরেকটা সুবিধা হলো আপনার মার্কেট যাচাই করে নিতে পারবেন। আমাদের মার্কেটে কিন্তু অনলাইনে কিন্তু অনেক প্রতারণার শিকার হয় লোকজন, এজন্যই আমরা বারবার বলি যে ভাই আপনারা দোকানে লোক পাঠাই দেন বা দোকানে এসে দেখে নিয়ে যান। তাছাড়া কুরিয়ার কন্ডিশনে যারা নিতে চান ঢাকার বাইরে, তাদের কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনার থানা বা জেলা পর্যায় থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা সৈকত ভাই, আসলে আমি কিছু ফ্যানের কানেকশন দেখাই, মানে আসলে ফ্যানগুলো খুব ইম্পর্টেন্ট ব্যাপার। মূলত মানুষের লাইটের বেশি চেয়ে ফ্যানটাই বেশি জরুরি। আপনার এটা কিন্তু আমাদের সবচেয়ে ছোটো একটা ফ্যান, মাত্র 8 ইঞ্চি একটা ফ্যান। বর্তমান প্রাইস রাখতেছি আমরা মাত্র এটা 500 টাকা। 500 টাকা হইলে কিন্তু আপনি সোলার একটা ফ্যান চালাতে পারবেন অনায়াসে। তাছাড়া আপনার এই জায়গায় 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড, 16 ইঞ্চি টেবিল, 12 ইঞ্চি টেবিল, সব ধরনের ফ্যানগুলো কিন্তু অ্যাভেলেবল আছে এখন বর্তমান আমাদের কাছে। তাছাড়া যারা একটু বড় ফ্যান চান, ফুল স্ট্যান্ড ফ্যানগুলো নিতে চান, একটু পুরোটা দেখাই দেন। হ্যাঁ, এই ফুল স্ট্যান্ড ফ্যানগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে এখন বর্তমানে। আমরা রেটগুলো বলতেছি না, কারণ ভাই গরমে রেটগুলো অনেক বাড়ে কমে। তবে আপনারা এইটুকু বিশ্বাস রাখেন, Solar Power Energy আপনাদের কাছে সবসময় হোলসেল রেটে আপনার যখন যে রেট থাকবে ওই রেটটাই রাখবে। তাছাড়া যারা আইপিএস নিতে চান, শুধু আইপিএস নিতে চান, যে আমি ভাই শুধু আইপিএস নিব, সোলারও নিব না, সোলার আইপিএসও নিব না, তাদের জন্য কিন্তু লুমিনাস, তারপর মাইক্রোটেক, এক্সাইট, হ্যাঁ সব ধরনের কিন্তু শুধু আইপিএসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। তাছাড়া ব্যাটারি যদি আপনি একটু দেখাই দেন, আমাদের কিন্তু ব্যাটারিগুলো হিউজ স্টক ভাই, ভলভো, হ্যামকো, হ্যাঁ তারপর আপনার সিলিকন, জ্যাকো, হ্যাঁ অ্যাভেলেবল স্টকে কিন্তু এখন বর্তমান আছে। মানে একটু গরম পড়লেই কিন্তু আপনার ব্যাটারিগুলো শর্ট পড়ে মার্কেটে, খুব টান থাকে ব্যাটারিগুলা আপনার। কিন্তু তখন দেখা গেল আপনার একটা, এখন আমরা 165 এম্পের ব্যাটারি যদি 20,000 টাকায় সেল করি, তখন দেখা গেল আপনার 25,000 টাকায় নিতে হয়, একটু দাম বাড়তি রেটে নিতে হয়। আরেকটু যদি দেখা, আমি তো আসলে ভিডিওতে সব দেখাতে পারবো না। আপনার solar charge controller, solar light, solar fan, solar switch, everything, মানে একটা সোলার সেট আপের জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবল পাবেন। প্রবাসী ভাইদের জন্য একটু কথা বলি, রাগ করবেন না ভাই, প্রবাসী ভাই যারা আছেন, আসলে আপনারা আপনাদের সময়টা দেখে আমাদের ফোন দিবেন।
অবশ্যই।
আপনাদের হয়তোবা আপনার দেশে হয়তো সৌদি বা অন্য দেশে যে কোনো জায়গায় থাকেন, আমাদের টাইমের প্রায় 4-5 ঘন্টা বা 3-4 ঘন্টা ডিফারেন্স থাকে। আপনি দেখেন 10টার সময় ফোন দিচ্ছেন, আমার এই জায়গায় রাত 1টা বাজে। হ্যাঁ, আসলে আমাদের সময়টা একটু বলে দেই আপনাদের, যদি আপনাদের সুবিধার জন্য।
হ্যাঁ,
আমাদের কাজের সময় হলো বা অফিস টাইম হলো সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এর ভিতরে আপনার যতবার মন চায় ততবার ফোন দিবেন। আর এর বাইরে আপনারা যদি কারো কিছু জানার থাকে বা কিছু বলার থাকে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দয়া করে আমাদের ভয়েস দিয়ে রাখবেন। আমি রাত 2টা হোক 3টা হোক, আপনার ভয়েসের ইনশাআল্লাহ সঠিক উত্তরটা আপনি পাবেন। তাছাড়া ঢাকার আশেপাশে যারা আছেন, যারা ঢাকার আশেপাশে আসতে খুব সহজ, 1-2 ঘন্টার পথ, তারপর শরীয়তপুর, দাউদকান্দি, তারপর কুমিল্লা, তারপর গাজীপুর, যারা কাছাকাছি আছেন এরা সরাসরি দোকানে চলে আসবেন ভাই। আসলে আমাদের এই যে আপনারা অনেকে কমপ্লেন করেন ভাই ফোন ধরেন, এরা ফোন ধরে না। আসলে আপনারা গরম পড়লে সবাই একসাথে ফোন দেন, আমাদের এত পরিমাণ ফোন আসে। আসলে যারা রানিং কাস্টমার থাকে, যারা দোকানে আসে, হ্যাঁ, এদের সামলানোটাই আমাদের জন্য দায় হয়ে যায়। হ্যাঁ, এই কমপ্লেনটা আপনারা সবাই দেন আমাদের, যে ভাই ফোন ধরেন না কেন, কেন ভিডিও দেন, শুধু শুধু ভিডিও দেন, ফোন ধরেন না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, বা যদি আপনার ঢাকা শহর কেউ পরিচিত কেউ থাকে সরাসরি দোকানে লোক পাঠিয়ে দিবেন।
আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, রিকোয়েস্ট থাকলো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও আরও ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে সামনে। ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন ভিজিটিং কার্ডটা শো করে দিব এবং যে নাম্বারগুলো আপনারা ভিডিওর স্ক্রিনে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অ্যাড্রেসটাও পেয়ে যাবেন, সরাসরি সংযুক্ত হবেন। আর ফোনের বিষয়টা যেহেতু ভাই সুন্দর করে বুঝিয়ে বলছে, অনেক সময় ভাই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের সময়গুলো আশা করি একটু আপনারা লক্ষ্য রাখবেন নামাজের সময়গুলো ফোন না দেওয়ার জন্য। আর এ হচ্ছে আমাদের ফোন নাম্বার এবং কি এখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছে। এবং কি ফার্স্টে ভাই কিন্তু আমাদের অ্যাড্রেসটা খুব সুন্দর করে বলে দিছে এবং কি আপনাদেরকে আমন্ত্রণ করছে, দাওয়াত দিছে তাদের শোরুমে আসার জন্য। কারণ এখন কিন্তু কম্পিটিশন মার্কেট, কেউ চাইলেও বেশি টাকা 2 টাকা বেশি নিতে পারবে না। আপনি এসে আরও মার্কেটের দুইটা জায়গায় দোকানে যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। আশা করি ইনশাল্লাহ রিজনেবল হোলসেল প্রাইসে ভাই সেল করে থাকে সোলার পাওয়ার এনার্জি। এখন চলে যাব আমরা সরাসরি তার একটু গোডাউনে, আপনাদেরকে একটু দেখাই দিব।
গোডাউনে আপনারা কিন্তু হিউজ স্টক আছে এখন বর্তমানে। হ্যাঁ, কিছুদিন আগেও কিন্তু মালের ক্রাইসিস ছিল, এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। মালের রেটও মোটামুটি এখন পাইকারি রেট আমরা কমে রাখতেছি। আমাদের কিন্তু সব জেনেটিক কোম্পানির মাল। হ্যাঁ, আপনার জেনেটিক কোম্পানির অথরাইজ আপনার ডিলার আমরা। হ্যাঁ, আপনারা চাইলে পাইকারি খুচরা যেভাবে মন চায় আপনার 1 পিস 10 পিস 5 পিস সব ধরনের মালই আমরা পাইকারি রেটই দিতেছি। আমরা গরম আসার আগে, যারা এখনো গরম কিন্তু পড়ে, সামনে গরম আছে, যখন রেটগুলো বেড়ে যাবে, তো গরম আসার আগেই কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন।
আরো দাম বাড়বে আবার।
আমাদের সোলার কিন্তু এখন হিউজ স্টকে, বড় ছোট 550 ওয়াট, 300 ওয়াট, আপনার 30 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের সব সাইজ মাল কিন্তু এখন অ্যাভেলেবল আছে।